Hello guys, আজকে আমি নূতন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। deganga Banglar gorba deganga চ্যানেলের পক্ষ থেকে আমি আলম একটি নূতন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ব্লগটি হলো একটি প্রত্যন্ত গ্রামের সবজি চাষ নিয়ে। তো সবজিটা হলো কাঁকরোল। কাঁকরোল আমি আপনাদেরকে দেখাবো একটি কাঁটাযুক্ত সবজি কাঁকরোল, যেটা আপনারা বিভিন্ন প্রকারে খেয়ে থাকেন। কেউ বা ভাজা খেয়ে থাকেন, কেউ বা রান্না করে খেয়ে থাকেন। তো এই কাঁকরোলটা মেনলি যেখানে চাষ হয় সেখানকার মানুষ খুবই কম খেয়ে থাকে। এটা বাইরে প্রোডাকশান, বাইরে চলে যায়, গ্রামে প্রোডাকশান হয় এবং বাইরে চলে যায়। বাইরের মানুষ এটাকে খুব আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে খেয়ে থাকে, কারণ সবজিটার ভিতরে ভিটামিন আছে প্রচুর, যার জন্য মানুষ এটাকে গ্রহণ করে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফলটা এমন একটা ফল যার গায়ে পুরোটাই কাঁটা দিয়ে ঘেরা, কাঁটা দিয়ে ঘেরা, পুরো ফলটাই কাঁটাযুক্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা চাষ করেছে কত সুন্দর পদ্ধতিতে, মাঝখানে স্পেস রেখেছে। এই স্পেস দিয়ে কৃষকেরা হাঁটাচলা করে এবং হাটবারে এই ফাঁকা জায়গা দিয়ে হেঁটে চলে সবজিগুলো একটি একটি করে কাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে কত সুন্দর ফল ধরে আছে, চারিদিকে ঝুলছে। দেখুন কত সুন্দর আকারে ঝুলছে কাঁকরোলগুলো। এই কাঁকরোল আস্তে আস্তে বড় হলে কৃষকেরা এই কাঁকরোল কাটবে, কেটে বাজারে নিয়ে যাবে এবং বিক্রি করে তারা যা টাকা পয়সা উপার্জন করবে সেটা দিয়ে তাদের সংসার চালাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফল কাঁকরোল। আপনাদের সামনে আজকে আমি নিয়ে চলে এলাম এই কাঁকরোল চাষ। তো আপনাদের জানাই, এই কাঁকরোল কিন্তু কোনো দানা বা কোনো রকম গাছ পুঁতলে কিন্তু হয় না। এই কাঁকরোলটা চাষের কিছু নিয়ম বা পদ্ধতি আছে। সেটা হলো কাঁকরোলের গোড়ায়, মাটির তলায় গোড়ায় এক ধরনের সাদা সাদা বড় বড়, ওটাকে গেঁড় বলে, কাঁকরোলের গেঁড় বলে। তো ওই সাদা সাদা বড় বড় লম্বা লম্বা ওই গেঁড় তৈরি হয়, যেটা কৃষকেরা ওই গেটটাকে কাঁকরোল হয়ে গেলে আবার তুলবে, তুলে বাড়িতে রেখে দেবে, একটি জায়গায় সংরক্ষণ করে রাখবে। সেই গেটটা পরের বছরের জন্য তুলে রাখবে এবং পরের বছরে ওই গেটটা আবার মাটির তলায় পুঁতবে, পুঁতলে নূতন চারা বার হবে। তো কাঁকরোল চাষ এমন একটি চাষ গাইস, এটা কিন্তু এমনি এমনি হয় না। এই কাঁকরোল চাষ করতে গেলে প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু ফুল ঠেকাতে হয়, মানে ফুলে ফুল দিতে হয়, পরাগ বিনিময় করতে হয়। তার কারণ মদ্দা ফুল আছে এবং মেয়ে ফুল আছে, ছেলে ফুল এবং মেয়ে ফুল। ছেলে ফুলটাকে তুলে মেয়ে ফুলের মাথায় হালকা করে পরাগটা লাগিয়ে দিতে হয়। পরাগ লাগানোর পরে ওই মেয়ে ফুলটা কিন্তু আস্তে আস্তে কাঁকরোলে পরিণত হয় বা ফলটা জন্ম নেয়, এমনি এমনি হয় না। আবার দেখা যায় কখনো কখনো খেতে ক্ষেতের মাঝখানে মৌমাছি ঘুরে বেড়ায়, সেই মৌমাছিরা সেই ছেলে ফুলের মাথায় গিয়ে বসে এবং মৌমাছির পায়ে হাতে পরাগ লেগে যায়। সেই পরাগটা নিয়ে তারা উড়ে এসে আবার মেয়ে ফুলের উপরে বসে। মেয়ে ফুলের উপরে বসলে সেই মেয়ে ফুলটা গায়ে লেগে যায়, পরাগটা লাগলে সেটা আস্তে আস্তে কিন্তু আবার কাঁকরোলে পরিণত হয় ফুলটা। যে ফুলটাই মিস করবেন, পরাগ বিনিময় করবেন না, সেই ফুলটা কিন্তু ফলে পরিণত হবে না। কোনো ফুল মিস গেলে সেই ফুল কিন্তু আর ফলে রূপান্তরিত হবে না। কাজেই প্রত্যেকটা ফুলে কিন্তু পরাগ বিনিময় করতে হবে, তারপরে কাঁকরোলে পরিণত হবে বা কাঁকরোল ধরবে। অনেক নিয়ম কানুন আছে। এই ছেলে ফুলটা কিন্তু কিছু কিছু কৃষক রাত্রে তুলে নিয়ে যায়, নিয়ে বাড়িতে রেখে দেয়, দিলে সকালবেলায় সেটা এনে আবার মেয়ে ফুলে পরাগ বিনিময় করে। আবার অনেকেই গাছেই রেখে দেয়, সকালে মাঠে এসে বা খেতে এসে পরাগ বিনিময় করে। তো গাছে রেখে দিলে কি হয়, ঝড় বৃষ্টি হলে ওই যে পরাগটা, মেয়ে ছেলে ফুলের যে পরাগটা, ওই পরাগটা কিন্তু ধুয়ে যায় পুরোপুরি, যার ফলে ওতে বিন্দুমাত্র আর পরাগ থাকে না এবং সেটি নিয়ে আপনি মেয়ে ফুলে লাগালে কিন্তু আর কখনো সেটা কাঁকরোলে পরিণত হবে না বা জালিটা দাঁড়াবে না, নষ্ট হয়ে যাবে। তো বিভিন্ন উপায় আছে, বিভিন্ন নিয়ম আছে, পদ্ধতি আছে, সেই নিয়ম পদ্ধতিতে কৃষকেরা চাষ করে থাকে। আমরা হয়তো বাইরে থেকে দেখি কত সহজ, সুন্দর সুন্দর ফল বা সবজি আমরা পেয়ে যাচ্ছি বাজারে কিনতে, জিনিসটা হয়তো খুব ইজিলি মনে করছি, কিন্তু ইজি কিন্তু না। একটি ফসল উৎপাদন করতে প্রচুর শ্রম দিতে হয় এবং প্রচুর সময় নষ্ট করতে হয়, তারপরেই কিন্তু একটা ফসল মানুষ পেয়ে থাকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুলে আছে দেখুন কাঁকরোলটা, কত ছোট বড় মাঝারি কত রকম কাঁকরোল ঝুলে আছে দেখুন আপনারা। এবং আমি আর একটা জিনিস দেখাবো, এই কাঁকরোল গাছ ছোট থেকে যখন বড় হয়, বড় হয়ে যখন উপরের দিকে ওঠে, মাচার উপরে ওঠে, মাচায় চাষ করা হয় তো, মাচার উপরে যখন ওঠে গাছগুলো এমনি এমনি কিন্তু উঠতে পারে না। গাছগুলোতে কিন্তু আকর্ষণ রোহিণী বলে একটি সুতোর মতো বস্তু থাকে, সেই আকর্ষণ রোহিণী, সেই সুতোটা কোনো লাঠি, কঞ্চি অথবা বাঁশের খোমা বলে, সেটাকে পেঁচিয়ে ধরে কিন্তু গাছকে উপরে ওঠায় সাহায্য করে। আমি দেখাবো আপনাদের, দেখুন এটাকে বলা হয় আকর্ষণ রোহিণী। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ইলেকট্রিক তারের মতো পেঁচিয়ে আছে, একদম পেঁচিয়ে আছে। এই পেঁচানো বস্তুটাকে বলা হয় আকর্ষণ রোহিণী। এই আকর্ষণ রোহিণী দেখুন, এই দেখুন এই আকর্ষণ রোহিণীটা কিন্তু এই দড়িতে পেঁচিয়ে আছে, দেখতে পাচ্ছেন তো। এই পেঁচানোর ফলে গাছটা কিন্তু আর দূরে সরে যেতে পারে না, তার নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু সে পৌঁছায় বা উপরে ওঠে এই আকর্ষণ রোহিণীর মাধ্যমে। এটা গাছকে ধরে রাখে। ঝড় বৃষ্টি হলে অনেক সময় উপরে এমনি অবস্থায় থাকলে কিন্তু গাছ ওলট পালট হয়ে যাবে। এই আকর্ষণ রোহিণী দেখুন এই সুতোকে পেঁচিয়ে রেখেছে বা কোনো কঞ্চিকে পেঁচিয়ে রেখেছে, যার ফলে গাছ কিন্তু উলট পালট হবে না ঝড় হলেও। তো প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিয়ম আছে, সেই নির্দিষ্ট নিয়মে সে বেড়ে ওঠে বা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট গতিতে সে চলতে থাকে। তো আমি একটু দেখাতে বলবো কেমন কাঁকরোল ঝুলে আছে বা কেমনভাবে কাঁকরোল ধরে আছে গাছগুলোয়। দেখুন একই জায়গায় এই একটা দেখছেন, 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 কত কত আছে দেখুন, কত আছে, দেখতে কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আপনারা হলুদ কাঁকরোল দেখছেন, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা এটা আর বড় হবে না, এটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য হলুদ হয়ে গেছে। এ কিন্তু পাকেনি, কিন্তু এ ছোটই আছে, কচি আছে, কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য হলুদ হয়ে গেছে। তো গাইস আমি আর লম্বা চওড়া করব না, আর লম্বা চওড়া করব না, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের নূতন নূতন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.